আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের ট্রাফিক হেলপার অথবা কার্গো হেলপার পদের প্রশ্ন প্যাটার্ন কেমন হবে এবং বিষয়ভিত্তিক মান বন্টন কিভাবে হবে, এই বিষয়ে যদি আপনি ভালো একটা ধারণা রাখতে পারেন তাহলে আপনার পরীক্ষার জন্য প্রস্তুতিটাও ভালোভাবে আপনি নিতে পারবেন। এই ভিডিওতে আমি বিগত সালের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন ছিল এবং কোন বিষয় থেকে কয়টা এমসিকিউ ছিল, কোন কোন এমসিকিউ ছিল, কোন কোন অধ্যায় থেকে, এই বিষয়ে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি শর্টকাটে কিভাবে আপনি প্রস্তুতি নেবেন এই বিষয়ে আপনাদেরকে পরামর্শ দেব। পরীক্ষার জন্য এখানে 60 মিনিট সময় দিবে আপনাকে এবং 80টা এমসিকিউ থাকবে। এটা 2024 সালের অক্টোবরের একটা পরীক্ষা হয়েছে। প্রথমে বাংলা বিষয় থেকে 20টা এমসিকিউ থাকবে। কিভাবে থাকবে? ধরেন একটা শুদ্ধ বানান থাকবে, ব্যতীত শুদ্ধ বানান কোনটা? যখন চারটা শুদ্ধ বানান অপশন আকারে থাকে তখন কোনটা শুদ্ধ এটা নির্ণয় করতে সময় চলে যায়। তো শুদ্ধ বানানগুলোর ক্ষেত্রে কি করবেন, খাতায় আপনারা একটু প্র্যাকটিস করবেন। এখানে ব্যতীত শুদ্ধ বানান হবে অপশনের গ। যার কোনো উপায় নেই, এটা এক কথায় প্রকাশ কি হবে? এক কথায় প্রকাশ থেকে একটা প্রশ্ন থাকবে। যার কোনো উপায় নেই, এটা কি অনুপায় নাকি নাচার, অনন্য উপায় নাকি নিরুপায়? যার কোনো উপায় নেই এক কথায় প্রকাশ, সঠিক উত্তর নিরুপায়। উগ্র শব্দের বিপরীত শব্দ কোনটি? সৌম্য, চপল, বিজ্ঞ নাকি মেজাজ? উগ্র শব্দের বিপরীতার্থক শব্দ সৌম্য। ট্রাফিক হেলপার এবং কার্গো হেলপার পদে যারা অ্যাপ্লাই করছেন, পরীক্ষার জন্য সিরিয়াসলি প্রস্তুতি নিতে চাচ্ছেন, তাদের জন্য আমার বিষয়ভিত্তিক টার্গেট সাজেশন আছে। সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, এরপরে গণিত এবং আইসিটি। মূলত এই পাঁচটা বিষয়ের থেকে পরীক্ষা হবে। এই পাঁচটা বিষয় যদি আপনি ভালো করে আয়ত্ত করতে পারেন তাহলে আপনি 80টা এমসিকিউর মধ্যে 70 থেকে 75টা এমসিকিউ আমার এই টার্গেট সাজেশন থেকে কমন পাবেন। বিষয়ভিত্তিক এই টার্গেট সাজেশনগুলোতে একদম আপডেট করে সাজেশনটা তৈরি করা আছে। সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই টার্গেট সাজেশন এর আগে যারা ফলো করছে বিভিন্ন পরীক্ষাতে 70 থেকে 90% বা 90%-এর বেশিও অনেকে কমন পাইছে। আমার এই ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে রিভিউগুলো দেওয়া আছে। এক্সাম কোশ্চেন সলিউশন নামে গ্রুপ আছে আমার ফেসবুক গ্রুপ, ওইখানে আপনারা ঢুকে দেখতে পারেন। এই টার্গেট সাজেশনটার সাথে আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং ক্যাবের যেই কোশ্চেন ব্যাংক আছে 2017 থেকে 2023 সাল পর্যন্ত, এই কোশ্চেন ব্যাংকটাও আপনারা পেয়ে যাবেন। এটা পিডিএফ আকারে নিতে পারবেন। প্রাইস পড়বে 200 টাকা, সবগুলা মিলে 200 টাকা। আর যদি আপনি কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে চারটা পিডিএফ পাবে, চারটা শিট পাবেন আপনি।
সাধারণ জ্ঞান, ইংরেজি, বাংলা এবং ম্যাথ, এই চারটা কুরিয়ার করে, কম্পিউটার প্রিন্ট করে কুরিয়ার করে আপনার ঠিকানায় পাঠানো হবে, হোম ডেলিভারি। সেক্ষেত্রে শিটের প্রাইস পড়বে 400 টাকা আর হোম ডেলিভারি চার্জ পড়বে 50 টাকা, টোটাল 450 টাকা। আর এটা আপনাকে কোশ্চেন ব্যাংকটা আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে। তো যারা নিতে আগ্রহী আমার হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করেন। পিডিএফ নেবেন নাকি হার্ড কপি নেবেন এটা আমাকে হোয়াটসঅ্যাপে জানান। এবং এই নাম্বারে বিকাশ নগদ আছে, 200 টাকা সেন্ড মানি করলে পিডিএফ হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে। আর যদি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো লিখে দেন হোয়াটসঅ্যাপে, আপনার ঠিকানায় কুরিয়ার করে এটা বুকিং করে দেওয়া হবে। পরীক্ষায় পাশ করার জন্য ভালো সাজেশন চয়েস করাটা অত্যন্ত জরুরি। সময় এবং শ্রম আপনার কাজে লাগাইতে হবে, যেন তেন সাজেশন পড়ে নিজের সময়টাকে নষ্ট করবেন না। অনেক পরিশ্রম করে আপনাদের জন্য সাজেশনগুলো তৈরি করেছি, যদি সিরিয়াসলি একটু পড়তে পারেন ইনশাআল্লাহ 70 থেকে 90%-এর মতো আপনি কমন পাবেন। নামাজ রোজা কোন দেশি শব্দ? নামাজ রোজা এটা ফার্সি নাকি উর্দু নাকি আরবি নাকি তুর্কি? নামাজ রোজা এটা সঠিক উত্তর হবে এটি ফার্সি শব্দ। এরপরের প্রশ্ন, অভাবগ্রস্ত লোক কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? ছাপোষা, আমড়া কাঠের ঢেকি, উপসী ছারপোকা নাকি উড়নচণ্ডী? অভাবগ্রস্ত লোক, এটা সঠিক উত্তর হবে উপসী ছারপোকা। তেপান্তর কোন সমাস? তেপান্তর দ্বিগু সমাস। পাগলে কি না বলে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা কর্তায় সপ্তমী নাকি করণে সপ্তমী নাকি অপাদানে সপ্তমী না কর্মে সপ্তমী? পাগলে কিনা বলে এটা কর্তায় সপ্তমী। পৃথিবীর সমার্থক শব্দ নয় কোনটি? পৃথিবীর সমার্থক শব্দ কি? বসুন্ধরা, অবনী, ধরণী। তার মানে এই তিনোটাই হলো সমার্থক শব্দ পৃথিবীর। প্রশ্ন বলছে পৃথিবীর সমার্থক শব্দ নয় কোনটি? অপশনের ঘ যামিনী, এটা পৃথিবীর সমার্থক শব্দ নয়। রক্তকরবী নাটকটি কার রচনা? সৈয়দ শামসুল হক, রবীন্দ্রনাথ ঠাকুর, কায়কোবাদ নাকি গিরিশচন্দ্র রায়? রক্তকরবী নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। ক্ষুধার্ত শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ ক্ষুদ যোগ ঋত, ক্ষুধা যোগ আর্ত, ক্ষুধা যোগ ঋত নাকি ক্ষুদ যোগ আর্ত? সঠিক উত্তর হবে ক্ষুধা যোগ ঋত। বাংলা সাহিত্যে কোনটি মহাকাব্য? দেবদাস, মেঘনাদবধ, গীতাঞ্জলি নাকি মহাপালক? মহাকাব্য হল মেঘনাদবধ।
নিচের কোনটা মৌলিক শব্দ? দ্বীপ, ছুটি, মেঘ, কাব্য। মৌলিক শব্দ হবে ছুটি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কবে? 11 শ্রাবণ, 11ই কার্তিক, 11ই জ্যৈষ্ঠ নাকি 11ই ভাদ্র? কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ হলো 11ই জ্যৈষ্ঠ, সঠিক উত্তর। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, এটি কার লেখা? কালীপ্রসন্ন ঘোষ, বিহারীলাল চক্রবর্তী নাকি কাজী নজরুল ইসলাম নাকি জীবনানন্দ দাশ? হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, এটি জীবনানন্দ দাশের লেখা। ফরজারি শব্দের বাংলা পরিভাষা কি? বাজেয়াপ্ত, পূর্বাভাস নাকি তসরুপ নাকি জালিয়াতি? ফরজারি শব্দের বাংলা পরিভাষা জালিয়াতি। আমি আছি ভয় কেন মা করো কোন ধরনের উক্তি? প্রত্যক্ষ নাকি প্রশ্নবোধক, প্রত্যক্ষ নাকি পুনরুক্ত? আমি আছি ভয় কেন মা করো, এটি প্রত্যক্ষ উক্তি। আমি যে প্রশ্নগুলো বলতেছি আপনার পরীক্ষা তো এই এই বিষয়ভিত্তিক এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো আসবে। এই অধ্যায়গুলো আপনি ভালো করে পড়বেন, যেখান থেকেই পড়েন। নিচের কোন দুটি তারণজাত ব্যঞ্জনধ্বনি? তারণজাত মানে কি, যেটার মধ্যে একটু র র র উচ্চারণ হয়, যেমন চ ছ এটা না, প ফ এটাও না, ব ভ এটাও হবে না। কোনটা হবে? অপশনের খ যেটা, র ডসিন্ডা র ড র র র। দেখেন এটার মধ্যে কি মুখ গোল হবে, তারণজাত হবে, র র। বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস নাকি আত্মজীবনী নাকি গবেষণা গ্রন্থ না ধর্ম বিষয়ক? বিষাদ সিন্ধু একটা ইতিহাস আশ্রয়ী উপন্যাস। কোনটি এক বচনের উদাহরণ? মানুষ মরণশীল, লোকে বলে, বনে বাঘ আছে, শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। এখানে এক বচন, এক বচন মানুষ মরণশীল, এখানে একজন মানুষকে বোঝানো হয়নি, সকল মানুষকে, এটা বহু বচন। লোকে বলে, লোক একজন না, বহু, এটাও বহু বচন। বনে বাঘ থাকে, বনে বাঘ একটা থাকে না, অনেক বাঘ থাকে, এটাও বহু বচন। তাহলে শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, এটা হলো এক বচন। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? পদ, বর্ণ, শব্দ, ধাতু। ধ্বনি নির্দেশক শব্দকে বলা হয়, ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? বর্ণ বলা হয়।
বাংলা থেকে 20টা এমসিকিউ শেষ। এরপরে আমরা সাধারণ জ্ঞান থেকে 20টা এমসিকিউ আসবে। কি কি আসতে পারে দেখেন, বিগত পরীক্ষাতে ছিল সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কার উদ্যোগে? Lord Cornwallis, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Lord Bentinck. সতীদাহ প্রথা বিলুপ্ত হয়েছে রাজা রামমোহন রায়ের সময়ে। ধৈর্য নিয়ে যদি ক্লাসটা উপভোগ করতে পারেন, এই পরীক্ষার জন্য আপনি একদম বিস্তর একটা ধারণা পেয়ে যাবেন কিভাবে প্রস্তুতি নেবেন। সো শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন। বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ব বাংলা ও বিহার, পূর্ববঙ্গ ও উড়িষ্যা, পূর্ববঙ্গ ও আসাম, পূর্ববঙ্গ। আমি উত্তর বলার আগে আপনারা অপশন চারটা দেখে উত্তর কোনটা হইতে পারে এটা ধারণা করার চেষ্টা করবেন, তাতে করে আপনার প্রস্তুতিটা মানে জানার আগ্রহ বা সিলেকশনের ইয়েটা আপনার ভালো থাকবে। বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? আপনার ভুল হইতে পারে, চারটা অপশনের মধ্যে আপনি মনে করতেছেন উত্তর এটা হবে, হইতে পারে, সমস্যা নেই, আমি পরবর্তীতে তো সঠিক উত্তর বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। পূর্ববঙ্গ ও আসাম সৃষ্টি হয়েছিল। প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পৃক্ত ছিলেন তেভাগা আন্দোলনের সাথে, 1971-এর মুক্তিযুদ্ধের সাথে, নাকি ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে? সত্যাগ্রহ আন্দোলন, চারটা অপশন আছে এখানে। প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পৃক্ত ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে। শূন্য মাধ্যমে নিচের তিনটি বিন্দুতে একসাথে ছেড়ে দিলে কোনটি আগে মাটিতে পড়বে? নিচের তিনটা কি? পাথর আছে, কাঠ আছে, পালক আছে। এটা একসাথে যদি ছেড়ে দেন, সবকটা যদি একসাথে ছেড়ে দেয় তাহলে মাটিতে একসাথে পড়বে, ঠিক আছে? এটার উত্তর হবে অপশনের খ সঠিক, সবকটি একসঙ্গে ছেড়ে দিলে মাটিতে পড়ে যাবে। ডুরান্ড লাইন কোন কোন দেশকে বিভক্ত করেছে? ডুরান্ড লাইন এটা পাকিস্তান, আফগানিস্তান নাকি ভারত নেপাল, চীন তিব্বত নাকি ভারত চীন? ডুরান্ড লাইন এটা পাকিস্তান আফগানিস্তানকে বিভক্ত করেছে। রটারডাম কোন দেশের সমুদ্র বন্দর? রটারডাম ইংল্যান্ড, বেলজিয়াম, নেদারল্যান্ড নাকি নেদারল্যান্ড নাকি জার্মানি? রটারডাম এটা হলো নেদারল্যান্ডের সমুদ্র বন্দর। কোনটি প্রশান্ত মহাসাগরীয় দেশ নয়? ভানুয়াতু, পালাও, ফিজি নাকি মালদ্বীপ? প্রশান্ত মহাসাগরীয় দেশ নয়, প্রশ্ন খেয়াল করবেন, শেষে নয় বলেছে। এই সামান্য জিনিসটা খেয়াল না করার কারণে অনেকে প্রশ্নের অপশনটা ভুল দেখাই দিয়ে আসে। কোনটি প্রশান্ত মহাসাগরীয় দেশ নয়? সঠিক উত্তর মালদ্বীপ। বাংলাদেশ মশলা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বগুড়া, দিনাজপুর, ঈশ্বরদী নাকি পাকশী? মশলা গবেষণা ইনস্টিটিউট অবস্থিত, সঠিক উত্তর বগুড়া।
কোনটি রবি ফসল নয়? গম, মূলা, টমেটো। এই তিনটাই রবি ফসল বা রবি শস্য বলা হয়। গম, মূলা, টমেটো রবি শস্য। কচু এটা রবি শস্য নয়। আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশি টাকার কোড কি? সঠিক উত্তর হবে অপশনের ক, BDT। The term secondary market is commonly used. Secondary market এই কথাটা কমনলি কোথায় ইউজ করা হয়? Factory market, garments market, stock market নাকি লেবার মার্কেট? সেকেন্ডারি মার্কেট এটা বেশ সচরাচর বেশি ইউজ করা হয় স্টক মার্কেটে। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? 72, 75, 78 নাকি 79? তিনি 79তম ভাষণ প্রদান করেছেন। টিসিবি এর পূর্ণরূপ কি? Tea corporation board, trade commission Bangladesh, tea commission of Bangladesh নাকি ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ? টিসিবির পূর্ণরূপ সঠিক উত্তর হলো ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ, অপশনের ঘ। কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? এই প্রশ্নটা আসতে পারে। এটা সঠিক উত্তর হবে 1 অক্টোবর 2024। সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, সিলেট। সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি সঠিক উত্তর বঙ্গোপসাগরে অবস্থিত। বাংলাদেশ কোন সাল থেকে জিএসপি পাচ্ছে? 1978, 1977, 1976, 1979। জিএসপি পাচ্ছে বাংলাদেশ 1976 থেকে। জিএসপিটা কি? জিএসপির পূর্ণরূপ হলো জেনারেলাইজড সিস্টেম অফ প্রিফারেন্সেস। জিএসপির অর্থ হলো মনোনয়নকৃত সাধারণ পদ্ধতি। জিএসপিটা আসলে কি, এটা কি নামে পরিচিত? জিএসপিটা হলো বাংলাদেশ রেডিমেড গার্মেন্টস বিনা শুল্কে তাদের বাজারে রপ্তানি করার অনুমতি প্রদান করে, যা তাকে জিএসপি বলা হয়। অর্থাৎ সহজ কথায় বাংলাদেশ বাহিরের রাষ্ট্রে বিনা শুল্কে রেডিমেড গার্মেন্টস রপ্তানি করে, এটাই হলো জিএসপি। কোনো রকমের শুল্ক দেওয়া লাগে না বাহিরের রাষ্ট্রে রপ্তানি করার ক্ষেত্রে, এটাই হলো জিএসপি নামে পরিচিত। আর বর্তমানে বিশ্বের 65টা দেশ এই সুবিধা ভোগ করতেছে, জিএসপি সুবিধাটা। আশা করি জিএসপিটা আপনারা ভালো করে বুঝে গেছেন। শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি? মানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও আপনাকে পড়তে হবে। তো আমার যেই টার্গেট সাজেশন আছে সাধারণ জ্ঞানের, ওইটা পড়লে আপনার কারেন্ট অ্যাফেয়ার্সও পড়া হয়ে যাবে ইনশাল্লাহ। শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম রামিনী অমরসুরিয়া, অর্জুনা অমরসুরিয়া নাকি হরিণী অমরসুরিয়া, চামিনী অমরসুরিয়া? সঠিক উত্তর হবে হরিণী অমরসুরিয়া।
বিমানের প্রতীক বলাকা এর ডিজাইনার কে? নিতুন কুণ্ডু, হাশেম খান, কামরুল হাসান, মর্তুজা বশির। বিমানের প্রতীক বলাকার ডিজাইন সঠিক উত্তর কামরুল হাসানের। বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? 4টি, 1টি, 2টি, 3টি। আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশে 3টি। 20 নম্বর প্রশ্ন, বহুরূপী মৌল কোনটি? Sodium, aluminium, carbon, calcium. বহুরূপী মৌল হলো সঠিক উত্তর কার্বন। 20টা সাধারণ জ্ঞানের প্রশ্ন শেষ। এরপরে কম্পিউটার থেকে প্রশ্ন আসবে, মানে আইসিটি থেকে, যেমন কোনটি ইনপুট ডিভাইস নয়, এখানে মাউস, কিবোর্ড, মনিটর, মাইক্রোফোন, এগুলো সবগুলাই এখানে মাউস এটা ইনপুট, তারপরে কিবোর্ড ইনপুট, মাইক্রোফোন ও ইনপুট ডিভাইস। প্রশ্ন বলছে কোনটা ইনপুট ডিভাইস নয়, এখানে মনিটরটা হলো ইনপুট ডিভাইস নয়। আচ্ছা, আইসিটি থেকে আপনারা 6টা এমসিকিউ বিগত পরীক্ষায় ছিল, এখনও 6টাই পরীক্ষা থাকবে। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? ওয়াইফাই আইসিটির জন্য প্রস্তুতি নেবেন, আমার টার্গেট সাজেশন যেটা আছে ওইটা থেকে আইসিটি। ওয়াইফাই এর পূর্ণরূপ wireless firewall, wireless finder, wireless Firefox, wireless fidelity. এখানে অপশনের ঘ যেটা ওয়্যারলেস ফাইডেলিটি, এটা সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি ব্রাউজার সফটওয়্যার? এখানে ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ড বোঝাইছে, এটা ব্রাউজার না। পাবলিশার, অভ্র, অভ্রটা হলো একটা টাইপিং সফটওয়্যার, এটা ব্রাউজার সফটওয়্যার না। ইডিজি, এটা হলো মাইক্রোসফটের সফটওয়্যার, ব্রাউজার সফটওয়্যার ইডিজিই। তাহলে সঠিক উত্তর হলো ইডিজিই। ওয়াইফাই নেটওয়ার্কের সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগ মাধ্যম কোনটি? সঠিক উত্তর এখানে 4টার মধ্যে তারহীন সংযোগ হবে, সঠিক উত্তর ক। ভাইরাসের পূর্ণরূপ, এখানে দেখেন সবগুলো প্রায় কাছাকাছি, various information resources under stolen, তারপরে হলো খতে আছে various information resources under siege, vital information resources under siege, আর আরেকটা আছে ঘ নাম্বারে vital information resources under stolen. তাহলে ভাইরাসের পূর্ণরূপ কি হবে? সঠিক উত্তর অপশনের গ, vital information resources under siege. এটা অনেক চাকরি পরীক্ষায় আসে, বানানটা একটু খাতায় লিখে ফেলেন এখনই, তাহলে মনে থাকবে। কম্পিউটারের ভাষা কি? হেক্সাডেসিমেল, অক্টাল, দশমিক নাকি বাইনারি? কম্পিউটারের ভাষা সঠিক উত্তর বাইনারি। এই 6টা আইসিটির কোশ্চেন থাকবে। ইংরেজি থেকে 20টা এমসিকিউ থাকবে। 20টা। প্রথমটা, come to light means endanger, into light, to publish, valid. চারটার মধ্যে সঠিক উত্তর হবে টু পাবলিশ।
Which one is correct spelling is অ্যাডাল্টারেশনের সঠিক বানান A D U L adult T E T R A T I O N tion, adulteration. বানানটা খাতায় লিখে ফেলেন এখনই। All the books have been sold, there dash left. এখানে কি হবে? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর এখানে হবে are none, there none left. All the books have been sold, there none left, মানে একটাও নেই, সবগুলো কি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। ট্রুথ অ্যাডজেক্টিভ, ট্রুথের অ্যাডজেক্টিভ কোনটা? সঠিক উত্তর হবে true. The Padma abounds, the Padma abounds, সঠিক উত্তর উইথ হিলসা ফিশ। অনুবাদ করুন, টাকাই টাকা আনে, মানি, অপশনের বি মানি বিগেস্ট মানি, হ্যাঁ এটা হলো সঠিক, টাকায় টাকা আনে। What is the correct active form of it has to be done by me? এটা কারেক্ট অ্যাক্টিভ ফর্ম করতে হবে, কারেক্ট অ্যাক্টিভ ফর্ম হবে অপশনের C, I have to do it. এটা অপশনের বি হবে না, সঠিক I have to do it. Which of the word can be used as both masculine and feminine? এখানে যে চারটা অপশন আছে, স্পস, গন্ডার, অ্যাক্টর, এখানে কোনটা হবে ম্যাসকুলিন এবং ফেমিনিন, মানে যেটা দ্বারা পুরুষ এবং মহিলা উভয় বোঝায়, সেটা হবে কি এখানে স্পস। অ্যাক্টর পুরুষ, অ্যাক্ট্রেস মহিলা, এটা দ্বারা বোঝাবে না, তাহলে স্পস পুরুষ মহিলা দুইটাই বোঝাচ্ছে এখানে। এরপরে প্রশ্ন হলো the word sibling means. Sibling মানে কি? সিবলিং মানে হলো এ ব্রাদার অর সিস্টার, নাকি a brother and a sister. এখানে অপশনে সি এবং ডি এর দিকে লক্ষ্য করেন, মাঝখানে কিন্তু অর এবং অ্যান্ড আছে। সিবলিং মানে ভাই অথবা বোন দুইটাই বোঝায়, নাকি ভাই এবং বোন দুইটাই বোঝাবে? ভাই এবং বোন দুইটাই বোঝায় না, এখানে হবে ভাই অথবা বোন, হয় ভাই নয় বোন, এভাবে। তার মানে অপশনে সি। এই অ্যান্ড এবং অরের মায়ের পেছে অনেকেই ভুল দাগায় দিয়ে আসে, আশা করি বুঝতে পারছেন। এ ব্রাদার অর সিস্টার, হয় ভাই নয়তো বোন, যে কোনো একটা। Either he or his friend, এখানে have, has, are, is, do it, এখানে সঠিক উত্তর হবে have. Either he or his friend have done it. English Option এখানে across the world, English is spoken across the world. The girl dash her mother, এখানে টেক আফটার টেক্স আফটার হবে, সঠিক উত্তর B, takes, TAKES after, takes after her mother. Smoking is detrimental, সঠিক উত্তর টু হেলথ, ফর হবে না, smoking is detrimental to health. Which is the collective noun? এখানে কোনটা কালেকটিভ নাউন হবে? Flower, water, enemy, army. Collective noun হবে এখানে আর্মি, অপশনের ঘ মানে অপশন ডি, এটা হলো সঠিক answer. She needs dash heir to her property, an, the, a, non article. এখানে কি হবে? অপশনের এ যেটা an, she needs an heir to her property. Hazardous, এটার অপোজিট বা বিপরীত শব্দ কি হবে? হ্যাজার্ডাসের বিপরীত হলো সেফ। এক্সেস, এক্সেস মানে হলো সঠিক উত্তর surplus. He complained that the food tasted, এখানে সঠিক উত্তর হবে bad. Do you enjoy teaching, এখানে আন্ডারলাইন করা যে টিচিংটা আছে, এই টিচিং ওয়ার্ডটা এটা কি? Do you enjoy teaching, এখানে টিচিং শব্দটা হলো এ জিরান্ট। 20 নম্বর প্রশ্ন ছিল a decade is same as, এখানে 100 ইয়ার্স, 30 ইয়ার্স, 20 ইয়ার্স নাকি 10 ইয়ার্স। এই ডিকেড হলো 10 ইয়ার্স, 10 বছর। তাহলে ইংরেজি থেকে 20টা এমসিকিউ ছিল, গণিত থেকে 14টা প্রশ্ন থাকবে। একজন কর্মচারীর বেতন 20% বৃদ্ধির পর সাপ্তাহিক 180 টাকা পেল, এর আগের সাপ্তাহিক বেতন কত ছিল? এই প্রশ্নগুলো কিন্তু আমার সাজেশন থেকে হুবহু কমন আসছে বিগত পরীক্ষাতে। এগুলা বিষয়ভিত্তিক, মানে গণিতের যেই সাজেশনটা আছে টার্গেট সাজেশন, ওইখানে অধ্যায় ভিত্তিক শুধু গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আমি দিয়ে দিছি। এখানে 180 টাকা, 150 টাকা, 160 টাকা, 190 টাকা। সঠিক উত্তর হবে 150 টাকা। এগুলা শর্টকাট কিভাবে আপনি সলভ করবেন, শর্টকাটে সলভ করে কিভাবে দ্রুত সময়ের মধ্যে বৃত্ত ভরাট করবেন, ওই টেকনিকগুলা আমার শিটের মধ্যে দেওয়া থাকবে। 2 নম্বর প্রশ্ন, a plus b equal 7 এবং a square plus b square equal 25 হলে নিচের কোনটা এ বির মানের মান হবে? নিচের এখানে 24, এটা এ বির মান।
একটি কাজ 10 জনে 6 দিনে করতে পারে, 3 জন কত দিনে কাজটি করতে পারবে? এখানে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হলে 20 দিন। একটি দ্রব্য 170 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, তাহলে দ্রব্যটার ক্রয় মূল্য কত এটা বের করতে হবে। চারটা অপশন, সঠিক উত্তর 200 টাকা। এগুলো সবগুলো শর্টকাট টেকনিক আমার ইয়েতে দেওয়া আছে, টার্গেট সাজেশন ম্যাথ, যেটা ম্যাথের অংশে দেওয়া আছে। 8, 13, 21, 34, এই ধারার পরবর্তী সংখ্যা কত? ধারা থেকে একটা প্রশ্ন মাস্ট আসবেই। ধারার অঙ্কগুলো এখানে পাবেন আপনারা। যাদের প্রয়োজন দ্রুত আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, হার্ড কপিও নিতে পারবেন কুরিয়ারে, আর হোয়াটসঅ্যাপে যদি পিডিএফ নিতে চান তাও নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয়। 8, 13, 21, 34, এটা হলো অপশন হবে 55। বিগত অনেকগুলা ক্লাসে আমি ধারার অঙ্ক কিভাবে করবেন দেখাই দিছি, এখানে দেখাইলাম না। এক কাঠা সমান কত শতক? 1.65 শতক। 15, 20, 25, এটার লসাগু কত? 300। একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য 6 মিটার, উচ্চতা 4 মিটার হলে ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত মিটার? ক্ষেত্রফল হবে 12 মিটার, 12 বর্গ মিটার। হ্যাঁ, সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি কোণ? সূক্ষ্মকোণ। 3, 5, এটার দিগানুপাত কত? দিগানুপাত বলতে কি 3 3 9 এবং 5 5 25, অপশনের গ, এটা হলো সঠিক। 10 টাকায় 12টা করে কমলা ক্রয় করে 10 টাকায় 8টি করে কমলা বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? লাভ ক্ষতি থেকে অঙ্ক থাকবে মাস্ট। লাভ ক্ষতির অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। 50% লাভ হবে এখানে। 23,005, এই সংখ্যাটিতে 3-এর স্থানীয় মান কত? এখানে 3-এর স্থানীয় মান বলছে। অনেকে এখানে একটু ভুল করেন, এই যে 3-এর কথা বলা হয়েছে, এখানে আবার আপনি একক, দশক, শতক এই জিরো মনে করবেন না। এখানে 3-এর স্থানীয় মান কত হয়? একক, দশক, শতক, হাজার, মানে 3000 হবে। এখানে 3005 যদি দেন তাহলে কিন্তু ভুল হবে। এখানে স্থানীয় মান নির্ণয় করতে বলছে, আপনি প্রশ্নটা খেয়াল করতে হবে, আপনাকে স্থানীয় মান নির্ণয় করতে বলছে। 3005 যদি দিয়ে আসেন তো ধরা খাবেন, 3000 হবে এখানে। ওকে, হ্যাঁ, নেক্সট প্রশ্ন। বি এর 3 গুণের সাথে 7 যোগ করলে যোগফল 37 হয়, তাহলে বি এর মান কত? বি এর 3 গুণের সাথে 7 যোগ করতে হবে, এখানে উত্তর হবে 2।
একটু খেয়াল করেন অপশন দেখে কিভাবে আপনি এটা করবেন। বলছে বি এর 3 গুণের সাথে 7 যোগ করলে যোগফল হবে 37। তাহলে অপশনে একটা মাত্র সংখ্যা আছে যেটা 3 গুণ করলে 3 10-এ 30 হয়, 30-এর সাথে যদি 7 যোগ করেন তাহলে 37 হবে। অপশন দেখেই শর্টকাটে করে ফেলতে পারবেন। হ্যাঁ, এরকম শর্টকাট টেকনিকগুলো আমার ম্যাথ ইয়েতে দেওয়া আছে টার্গেট সাজেশনে। হ্যাঁ, 8 কেজি চালের দাম 168 টাকা, 5 কেজি চালের দাম কত? এখানে চালের হবে, চারের না। 5 কেজি চালের দাম হবে 105 টাকা। তো যারা সিরিয়াসলি প্রস্তুতি নিতে চাচ্ছেন ট্রাফিক হেলপার, কার্গো হেলপার এগুলাতে, তারা এখনই আমার সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। কুরিয়ারে নিতে চাইলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে লিখে দেবেন, আমি বুকিং দিয়ে দেবো। আমাদের ডেলিভারি ম্যান আপনাকে সাজেশনটা পৌঁছে দেবে। সাজেশন হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনি সাজেশন নিতে 100% আগ্রহী থাকেন তাহলে নাম ঠিকানা লিখে দেবেন। আর যারা মনে করেন যে আমি হার্ড কপি নিব না, মোবাইলে পড়তে পারবো, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে 01622901539, এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট খোলা আছে। পার্সোনাল নাম্বার, 200 টাকা সেন্ড মানি করে লাস্ট নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপে লিখে দিবেন, কোন নাম্বার থেকে পাঠাইছেন ওই নাম্বারটা লিখে দিলে আপনাকে আমি হোয়াটসঅ্যাপে এই পিডিএফ কপিগুলো, বিষয়ভিত্তিক এবং কোশ্চেন ব্যাংকের পিডিএফ কপিগুলো আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আপনাদের সবার পরীক্ষা ভালো হোক এবং সবার প্রস্তুতি ভালো হোক, সবার সফলতা কামনা করে আজকের মতো ক্লাস এখানে বিদায় নিচ্ছি। আমি রিয়াদ স্যার এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। ক্লাসটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং পরবর্তী ক্লাসগুলো যাতে মিস না হয় সেজন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।